জান ওস্তাদ।
না, এখন ছোট যাই। হ্যাঁ,
লাও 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 লাও।
এখন কিন্তু খুব কম লড়ছে।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা, সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে আবারও কিন্তু ছুটে আসলাম আমরা বায়েজিদ মিডিয়ায়। আর বায়েজিদ মিডিয়ায় আসলাম একটু ভিন্ন আয়োজন নিয়ে, একটু ভিন্ন বিনোদন নিয়ে। আর সেটা হলো কি, এই যে দেখতে পাচ্ছেন খাবার ঝুলছে, ঠিক আছে, দড়িতে হবে ঝাঁকি আর খাবার খাবে আমাদের গানের পাখি, ঠিক আছে?
পাখি কাক সুন্দর পাখি কাক।
হ্যাঁ, সবাই তো গানের পাখি। তো খেলাটা কি তোমরা বুঝতে পারছো?
জি ওস্তাদ।
জি ওস্তাদ,
ওস্তাদ।
এই দড়িতে কিন্তু ঝাঁকানো হবে, ঠিক আছে?
হ্যাঁ
এই ঝাঁকানো অবস্থায় মুখ দিয়ে খাইতে হবে,
ছোটবেলার কথা মনে পড়লো ওস্তাদ।
ঠিক আছে ওস্তাদ।
ঠিক আছে?
হুম
উস্তাদ অত কত লাগুল পাবো না।
স্কুলে কত খাইছি,
কেন লাগুল পাওয়া যাবে, লাগুল পাওয়া যাবে, ঠিক আছে?
উস্তাদ স্কুলে কত বিস্কুট খাইছি।
হ্যাঁ ওস্তাদ, আমরা রেডি রেডি।
আচ্ছা, এখন বিষয়টা হলো কি, যে প্রথমেই খাইতে পারবে সে কিন্তু আজকের বিজয়ী।
আইডিয়া
হাত দাবলা
বিজয়ী না, হাত দিয়ে ধরা যাবে না, মুখ দিয়ে খাইতে হবে।
হাত পিছনে থাকা লাগবে।
ঠিক আছে রেডি।
তোমরা কি সবাই রেডি আছো?
জি ওস্তাদ।
জি ওস্তাদ।
আচ্ছা, একটু পিছনে চলে যাও সবাই, সবাই পিছনে, আর একটু পিছনে, আর একটু পিছনে, আর একটু পিছনে।
এত দুঃখ পাইছি।
উস্তাদ আমি গাছে বাড়ি খাবো।
হ্যাঁ, আচ্ছা, আমি যখন এক দুই তিন বলবো তখন কিন্তু ওখান থেকে দৌড়ে এসে,
ওস্তাদ আর পিছনে সবাই
আর লগের সিরিয়ালে কি আপনার কাছে খারাপ ওস্তাদ?
হ্যাঁ, সবার হাত পিছনে। না, এই যে খাবার খাইতে হবে।
না সিরিয়ালি
লগান ছিঁড়লে হাত দিয়ে ছিঁড়ি মুখ দিয়ে খাবো।
সিরিয়ালে উস্তাদ,
না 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 না, হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে ধরলে ডিসকুলি।
মুখ দিয়ে নিয়ে আসবো যাবে।
ওস্তাদ ওস্তাদ মুখ মুখ দিয়ে সিরে যে আপনার কাছে দিতে হবে সেই বিষয় নাকি?
হ্যাঁ, এই যে হাত পিছনে, মুখ দিয়ে সিরিয়া আমার হাতেও দিতে পারো বা খাইতেও পারো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা বিচারক।
আচ্ছা, এই যে হাত কিন্তু পিছনে, এই যে এইভাবে, এই যে এইভাবে খাইতে হবে, ঠিক আছে?
জি ওস্তাদ।
জি
আচ্ছা
বোঝা গেল?
জি
জি হ্যাঁ।
সবাই রেডি?
রেডি।
জি ওস্তাদ।
রেডি?
রেডি।
এক দুই তিন।
আজকে
ওরে ওরে আরে
উস্তাদ হইলা আসতে যান।
দেখো নিচে মানে মধ্যে ছিল আমার এনে।
এই অনেক জায়গা আছে, যার যার ফল সেটে নাও।
সরেন থেকে। ওস্তাদ ওস্তাদ হাত দিয়ে সিরসা কি জন্য এটা থেকে এটা ডিসকলে।
ওই আসতে থাকা
বাবা রে শাসক,
কে ও ভিতর সিরিয়াল আছে
ইয়া উস্তাদ থামান না কেন?
না না, থামানো তো যাবে না, থামানো যাবে না,
থামান না ওস্তাদ, থামান না।
ওরে ওরে ওরে
থামানো যাবে না।
কি রে আছে নাই
ওরে
রে
হ্যাঁ হ্যাঁ, বা বা ভালোই তো লাভ পারে রে। আর সিঁড়িখানায় ঢুকছে। এ মনি উস্তাদ মনিটর লাউটতেছে না। এই হাত পিছলে
কি রে হয় না কে?
সিট এক মনের মনের দ্বিতীয়।
কে রে?
ইমন তাড়াতাড়ি, ইমন তাড়াতাড়ি, তিনজন ছেলেই পারা লাগবে, তিনজন ছেলে করে পারা লাগবে।
এ তাড়াতাড়ি গালে ঢুকতেছে না রে,
ইমন, ইমন তুই সারি দিস কিস জন্য? ওবো করতে থাক, ওবো করতে থাক,
খাও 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 খাও।
লাগ দিখা
আ কর, আ করে কি
উস্তাদ একটু কম না।
এখন কিন্তু আর মানে খুব, এখন তো ধীরেই লড়তেছে।
ইমন, ইমন ছেলে দিন পারা লাগবে তাড়াতাড়ি। ওরে
ওস্তাদ চকলেট খায় ফেলাইছে।
হ্যাঁ খাইছো তো।
উস্তাদ আসে না কেমন একদিন?
ইমন, ইমন, ইমন তাড়াতাড়ি।
খাও খাও খাও
লড়াইতে হচ্ছে।
আর আগাই যা দরকার হলে।
খাও খাও।
সাবাস, সাবাস।
এই হাত দেওয়া যাবে না, হাত দেওয়া যাবে না।
এটাই ছেলে মানুষ।
দেখা যাক লাস্টে কে বিজয়ী হয়।
ওরে জান ওস্তাদ
না, এখন এখন খুব ছোট যাই। হ্যাঁ,
লাও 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 লাও
এখন কিন্তু খুব কম লড়ছে।
ওরে এভাবে হবিল না ওস্তাদ। এলে এলে ওঠ ওঠ, একজন ওঠ, কিরা উঠবে? এই শোয়া চেয়ার ওঠ, এলে
না ডিসকোয়ালি দেবে না।
আতে ওঠ, এই মরছে
পানি দিয়েছে।
কামড় দিয়েছে রানি আপু কিন্তু
ওস্তাদ। পাইছি তো আমরা তিন
আর
দুজন
তিনজন চারজন।
চারজন আর ওই দুটো সেরা লাগবে।
খাও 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 খাও, দেখি শেষ পর্যন্ত,
ওরে এই যে চেয়ার আতে চেয়ার চেয়ার,
হাতে লাগল পাইছে না, এই
এই যে সাইড, এই হাতে, এই সাইড আয়, এ নে আয়,
শেষ পর্যন্ত কে।
রে ওঠে না।
এই সে এমুরাই,
ও তো লাগুনই পাচ্ছে না।
এই যে এই দুটো নিচে আছে, এই দুটো ধর, এই দুটো।
দেখতো উস্তাদ।
সে ওস্তাদ বাবা রে
দেখা যাক দেখা যাক, সুন্দর সুন্দর।
দেখা যাক।
এ পড়া
কি রে আল্লাহ, মুহের তো বাড়া যাচ্ছে।
আমার ধরা যাবে না, না না
এই ধরা যাবে না, ধরা যাবে না।
লাভ দা লাভ দা বাবা দিন আশা দিবে দিবে হচ্ছে আসে ক।
আমার ধরা যাবে না তো।
হ্যাঁ লাভ দি কামড় দে,
আমার ঘরে তো কি
হাত দিয়ে ধরিস কিছু নেই,
লাভ দি কামড় দে,
রাখা
পিছে হাত দে,
লাভ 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 দিলে কাল কাল লাভ দে,
হাত হাত নিচে, হাত নিচে, হাত নিচে, হাত নিচে, হাত নিচে।
দুইজনে পিছে হাত, দুইজনে পিছে হাত।
লাভ দে না রে হইল না।
হেলিকপ্টার চালাচ্ছে।
আচ্ছা, এখন আমাদের দুইজন প্রতিযোগী, তাই না?
বাদ উস্তাদ
আচ্ছা দাঁড়াও, দুইজন প্রতিযোগী একটু সাইজে দাঁড়াও, একটু সমান হও, সমান হয়ে দাঁড়াও। এই আদ্রা, পিছনে পিছনে পিছনে
এই
সুযোগ পাইলে খালি সিটারে করে
পিছনে, আর একটু পিছনে, আর একটু পিছনে। আচ্ছা, আমি এক দুই তিন বলার সাথে সাথে দড়ি ছেড়ে দেবো, স্থির হয়ে থাকবে, দেখি কে আগে খাইতে খাইতে পারো।
একটু লড়া দিয়ে দিয়ে ওস্তাদ।
হাত পিছনে লিবার কোন আগে ওস্তাদ, হাত পিছনে লিবার কোন।
ঠিক আছে? আর একটু পিছনে যাও, আর একটু পিছনে, আর একটু পিছনে।
হাত তোর সকাল দিন আমাকে না ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এইবার হবে,
হাত হাতের বাঁধন যে ছাড়ি দিবে সেগুলো স্কুলে।
এইবার হবে কিন্তু একবারে ফাইনাল লড়াই। আরে দাঁড়াও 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 দাঁড়াও, আরে দাঁড়াও, আমি তো বলি নাই।
উস্তাদ এটা লাগল পাবো না। মুখে গেছে নি উস্তাদ। এটি বেশি নিচু। তা আমি কি করব? এটি
ওস্তাদ এক এক দুই
রেডি? তোমরা রেডি? আমি এক দুই তিন বলার সাথে সাথে আসবে।
পারবো না, আমি তো
থাক থাক থাক।
সমান তালে আছে।
হ্যাঁ।
দাঁড়াও আগে না, এক দুই তিন।
হাতের কাম দেয় কাম দেয়।
ওরে দুই গলি গলি তুলি।
এত বড় সুযোগ দেওয়ার পরে কিন্তু
লোদন কিন্তু পারেনি
গু গু গু।
ওস্তাদ। আমি সেকেন্ড।
তো আজকের কিন্তু খাবার জিতার চ্যালেঞ্জে গেল কিরা? বিপ্লব প্রথম, দ্বিতীয় মনির,
হ্যাঁ
আমরা কি আমরা কি কয়রা বারের সওয়াল পাল উস্তাদ?
তৃতীয় ইমন। তার মানে মেয়েরাই পারল না,
রাগি যাবো না গু হবো না,
ওস্তাদ আমি পারছি।
মেয়েদের মধ্যে তুমি প্রথম।
আমরা পাবনার সওয়াল শেষ।
চলে আসো, চলে আসো মনির, চলে আসো।
হুম আমি সেকেন্ড। যে
এই জন্য তোমার গান আগে
না, বিনোদনের জায়গায় ফার্স্ট সেকেন্ড নাই।
তুমি ডাল সারিয়া উড়াল দিয়া, ডাল সারিয়া উড়াল দিয়া, অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
জানি।
চলে আসো, চলে আসো আর একজন।
যাও।
দে মনে হচ্ছে লি একবারে থুই দেছে।
ও
আমি দেখলাম কত জগৎ জুড়ি টাকাওয়ালার বাহাদুরি,
দেখলাম কত জগতে দুধি টাকাওয়ালার বাহাদুরি।
দেখলাম কত জগৎ জুড়ি টাকাওয়ালার বাহাদুরি, ভিক্ষা চাইলে ভিক্ষা মেলে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না,
তাই
ওরে গরিব হইলে মানুষ চিনে না, দুঃখ সহে না, গরিব হইলে মানুষ চিনে না। মনে কথা কইছো মনে
চলে আসো, চলে আসো আরেকজন।
ইমন যাও,
ইমন
আমার
রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া,
রূপ সাগরে ঝলক মারিয়া, কি রূপ তুই দেখাইলি রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে, প্রাণ বন্ধু রে, একবার এসে প্রাণরে বন্ধু দেখা দাও মোরে।
বাবের গান ধর।
চলে আসো আতিয়া।
কোনটা আছে কোনটা ধর।
ঘরে লড়বড় করে আমার,
ঘর লড়বড় করে,
ঘর লড়বড় করে রে আমার,
ঘর লড়বড় করে, কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, আহা কেমন বাঁধনে বাঁধিয়াছ ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়ায় ঘর লড়বড় করে রে আমার, ঘর লড়বড় করে, ঘর লড়বড় করে রে আমার, ঘর লড়বড় করে।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা।
চলে আসো বিপ্লব।
ওরে ভালোবাসা হয় যদি পাঠশালা, প্রেমের আরেক নাম কাটার জ্বালা, কাটার জ্বালা। সে প্রেম আমায় দিও না গো, প্রেমের কি নাম দেব বলো না, আমি প্রেমের কি নাম দেব বলো না।
কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো। কষ্ট দিলে সয় না যত, কাদাইলে মনের মতো। ভালোবেসে জড়াইয়া না ধরলে গলে, বলো না বলো না বলো না কি ভুলে আমারে কাদাইলে, বলো না কি ভুলে আমারে কাদাইলে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা অবশ্যই একটু চমৎকার ছিল, ভিন্ন ছিল।
দেন
কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বায়েজিদ মিডিয়ার পাশে থাকবেন।
দেন,
আর যাওয়ার আগে আর ছোট্ট একটু কথা বলে যাই, সেটা হলো কি, আজকের বিজয় হলো বিপ্লব নাকি?
কি আছে?
বিপ্লব, বিপ্লবের জন্য যে আর একটা খাবার স্পেশাল উপহার,
বাহ,
বাহ বাহ বাহ, অসাধারণ।
এটা কিন্তু আমার দোষ নাই, তুমি নিলে না কেন?
কে স্যার আপনি হাতে দেওয়ার পর লিলি তারা।
তো যাই হোক প্রিয় প্রিয় দর্শক, পুরস্কার কিন্তু দেবেন আপনারা, আর সেটা হলো কি কমন বক্সে যদি না ঢোকেন তাহলে আমরা তো আর পুরস্কার পাবো না। আর সেটা হলো এই যে লাইক কমেন্ট শেয়ার বা আপনারা দেখবেন, ওটাই কিন্তু আমাদের জন্য বড় পাওয়া, বড় পুরস্কার।
মানে যার যেটা পছন্দ দিয়ে দিয়ে।
আপনারা যদি দেখেন তবেই আমাদের এই আয়োজনটা সার্থক। তো বন্ধুরা যাচ্ছি, তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
গরম।